দর্শক, সচিবালয়ের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের উপর পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে শুনতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি পুলিশের সদস্যরা যে নরসিংদী টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা এখানে এসেছিলেন তাদের উপরে জলকামান নিক্ষেপ করার পর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কি অবস্থা তৈরি হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু তারা এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছিলেন এবং তারপরে কিন্তু হঠাৎ করে তারা যখন সচিবালয়ের সামনে আসে তখন তাদেরকে বলা হয়েছিল যে যাতে করে সচিবালয়ের সামনের এই জায়গাটি ছেড়ে দেয়, কিন্তু তারা পরক্ষণে আমরা লক্ষ্য করেছিলাম যে একবারে এই সচিবালয়ের সামনে এখানে দাঁড়িয়েছিলেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তাদের উপর চড়াও হয়েছে এবং একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে। কিছুক্ষণ আগেও আপনারা দেখেছেন দুজন পুলিশের সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখানে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে যেই ঘটনা ঘটছে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশের সদস্যরা মিলে একেবারে তাদেরকে কিন্তু সচিবালয়ের অভিমুখে যারা অবস্থান নিয়ে রেখেছেন তাদেরকে কিন্তু একেবারে এই সচিবালয়ের এই জায়গা থেকে কিন্তু একবারে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো এবং তাদের উপরে কিন্তু যেটি দেখেছেন যে জলকামান নিক্ষেপ করা হয়েছে এবং তাদের উপরে কিন্তু আঘাত করা হয়েছে এবং সেই জন্য কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই মুহূর্তে যেই সেখানকার আন্দোলনরত যে শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু এই জায়গা ছেড়ে কিন্তু দৌড়ে চলে যায় এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের অভিমুখে কিন্তু তারা যাচ্ছে এবং পুলিশের সদস্যরা কিন্তু শিক্ষার্থীদের একেবারে পিছে পিছে রয়েছে। সেই দৃশ্যটি একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে যেটি বলছিলাম যে তাদের যে অবস্থান কর্মসূচি, তাদের যে দাবি, তাদের শিক্ষা প্রতিষ্ঠান কেন বন্ধ রয়েছে, কেন বন্ধ করা হয়েছে, সেই জন্য আসলে তারা বলছিলেন তাদের এই শিক্ষা প্রতিষ্ঠান যেন খুলে দেওয়া হয় এবং সেই জন্য কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে এই জায়গাতে সচিবালয়ের একবারে 5 নম্বর গেটের সামনের এই জায়গাটিতে আমরা যেটি লক্ষ্য করছি সেটি দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখতে পাচ্ছেন। এবং একজন নারী শিক্ষার্থী এবং একজন ছেলে শিক্ষার্থী দুজনকে কিন্তু এই মুহূর্তে দুজন পিছিয়ে পড়ে গিয়েছেন। এবং যেটি আপনাদেরকে বলছিলাম যে আসলে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করা হয়েছে এমনটি তারা জানিয়েছেন এবং এর প্রতিবাদে কিন্তু তারা নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র অধিদপ্তরের পরিচালনায় স্বতন্ত্রভাবে চালু রেখে ভর্তি প্রক্রিয়া চলমান রাখার দাবিতে তারা এখানে একেবারে সচিবালয়ের সামনে এসে অবস্থান নিয়ে রেখেছিলেন। এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন খুব গুরুতরভাবে হয়তো আহত হয়েছেন এবং সেটি দেখতে পাচ্ছেন আমরা।
পানি না, পানি না, পানি না, পানি না। টিয়ার শেল লাগলে পানি না, নামাইতে হবে।
দেখতে পাচ্ছেন একজনের চোখে খুব সম্ভবত টিয়ার শেল বা টিয়ার গ্যাস যেটি নিক্ষেপ করা হয়েছিল সেটি আসলে তার চোখে পড়েছিল হয়তো বা, সেজন্যই কিন্তু আসলে তিনি এখানে আহত হয়েছেন এবং চোখ বেঁধে রেখেছেন, এই মুহূর্তে চোখ ধরে রেখেছেন। এবং বাকি যারা আছেন তাদেরকে আমরা লক্ষ্য করছি যে পুলিশের সদস্যরা কিন্তু তাদেরকে কিন্তু একেবারে এই জায়গা থেকে কিন্তু সরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সচিবালয় এরিয়া থেকে কিন্তু একবারে তাদের পেছনে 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 যাচ্ছেন যাতে করে সচিবালয়ের এই জায়গাটি ছেড়ে দেয়। এবং তাদেরকে তারা যেই দাবি জানিয়েছিল আপনাদেরকে জানিয়েছি যে তারা বলছেন যে ষড়যন্ত্রমূলকভাবে তাদের যেই নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেটি বন্ধ করা হয়েছে বলে তারা দাবি করেছেন এবং সেই দাবিতেই আসলে তারা সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে রেখেছিলেন এবং সেখানেই তাদেরকে বোঝানো হয়েছিল যাতে করে সচিবালয়ের এই জায়গাটি ছেড়ে অন্য কোথাও কর্মসূচি পালন করা হয়। তারা শুরুর দিকে আমরা জানতে পেরেছি যে প্রেস ক্লাবের সামনেই তারা অবস্থান কর্মসূচি পালন করছিল, পরবর্তীতে আসলে সচিবালয়ের অভিমুখে যাচ্ছিলেন এবং সেখানে গিয়ে তারা অবস্থান নিয়েছেন এবং সেখানে তাদের যে দাবি সেটি তারা সেখান থেকে জানাচ্ছিলেন। এবং সেই মুহূর্তে আমরা শুনেছি যে আসলে তাদেরকে বলা হয়েছে যাতে করে সেই জায়গাটি ছেড়ে দেওয়া হয়, কিন্তু তারা সেটি শুনতে অস্বীকৃতি জানালেই কিন্তু এমন ঘটনা ঘটে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আসলে তারা বেশ কিছু প্লে কার্ড সেখানে ঝুলিয়েছিল, সেটি সম্পর্কে যদি আপনাদেরকে একটু জানাতে চাই যে সেখানে যে প্লে কার্ডগুলো তারা ঝুলিয়েছিল সেগুলোতে তারা লিখেছিল যে উপদেষ্টা সচিব হায় হায়, এমন প্লে কার্ড আমরা দেখেছি। আমলা পুলিশ সেনাবাহিনীদেরকে নিয়ে তারা প্লে কার্ড দিয়েছে। 6 মাসের যৌক্তিক আন্দোলন কেন এখনো মানা হয়নি সেটি তারা বলছিলেন। ছাত্ররা আন্দোলন করে, সার্জিস হাসনাত কি করে, এমন প্লে কার্ড আমরা তাদের হাতে দেখেছি। এবং এরপরেই কিন্তু আসলে পুলিশের সদস্যরাও তাদেরকে বেশ কিছু সময় ধরে বলেছিল যাতে করে সচিবালয়ের এই জায়গাটি ছেড়ে দেওয়া হয়, কিন্তু আসলে তাদেরকে কোনোভাবেই বোঝানো সম্ভব হয়নি। পরবর্তীতে আসলে পুলিশের সদস্যরা তাদের উপর জলকামান নিক্ষেপ করে এবং ঠিক এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনের দিকে দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে তারা ঠিক এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের এই দিকেই কিন্তু এসেছেন এবং পুলিশের সদস্যরা তাদের পিছনে পিছনে রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম কিছুক্ষণ আগেও আপনারা লক্ষ্য করেছেন এখানে পুলিশের ভিকটিম যে সদস্যরা রয়েছে তাদের মধ্য থেকেও দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, সেটি আপনারা সরাসরি বাংলাদেশ টাইমসের মাধ্যমে দেখেছেন। এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যরা মিলে তাদেরকে কিন্তু এই জায়গাতে একেবারে সরিয়ে দিয়েছে এই জায়গা থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি শাহবাগ থানার ওসি রয়েছেন, তিনি আজকে আহত হয়েছেন। ভিকটিম পুলিশের সদস্যরা মিলে রমনা থানার ডিসি এবং শাহবাগ থানার ওসির সাথে যে ঘটনা ঘটেছে পুলিশের সদস্যদের, সেখানে তারা দুজন সদস্য আহত হয়েছিলেন। এবং সেই ঘটনার পর এই মুহূর্তে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে তারা বলছিলেন যে ষড়যন্ত্রমূলকভাবে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে, সেজন্য তারা সেটি খোলার দাবি জানিয়ে কিন্তু সেখানে আন্দোলন কর্মসূচি পালন করে যাচ্ছিলেন। সেই মুহূর্তে আমরা দেখতে পেরেছি যে আসলে পুলিশের সদস্যরা তাদের উপরে জলকামান নিক্ষেপ করেছে এবং তাদেরকে এই মুহূর্তে কিন্তু একবারে প্রেস ক্লাব থেকে সরিয়ে দিচ্ছে, অর্থাৎ সচিবালয় থেকে প্রেস ক্লাব এবং প্রেস ক্লাব থেকে এই মুহূর্তে শিক্ষা ভবন দিয়ে তাদেরকে কিন্তু একবারে সরিয়ে দেওয়া হচ্ছে, যেটি আমরা লক্ষ্য করছি, সেটি দেখানোর চেষ্টা করছি।
সরাসরি দেখতে পাচ্ছেন এবং এখনো কিন্তু তাদেরকে দৌড়ানো হচ্ছে। দেখছেন এই মুহূর্তে আমরা একেবারে শিক্ষা ভবনের কাছাকাছি, তারা শিক্ষা ভবন থেকেও কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এই জায়গা থেকেও, এবং তারা কিন্তু এখনো দৌড়ে কিন্তু এই জায়গাটি ছেড়ে দিচ্ছেন। অর্থাৎ যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, বিশেষ করে সচিবালয়, শিক্ষা ভবন সহ সচিবালয় অভিমুখের যে সড়কগুলো রয়েছে বা যে সকল ভবনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে পুলিশের সদস্যরা চেষ্টা করছেন। এবং দেখছেন কিভাবে দৌড়ে এই মুহূর্তে তারা ছেড়ে যাচ্ছে এই জায়গাটি। যারা দীর্ঘ সময় সচিবালয়ের অভিমুখে ছিল, এর শুরুর দিকে তারা প্রেস ক্লাবের মধ্যে ছিল, সেটি আপনাদেরকে বলেছিলাম।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শিক্ষা ভবনের সামনে
এবং দেখছেন এই মুহূর্তে একেবারে শিক্ষা ভবনের যে মোড় রয়েছে সেই মোড়ে রয়েছে, সেখানেই কিন্তু তাদেরকে এই মুহূর্তে ফিরে যেতে দেখছি আমরা। যারা এখানে আন্দোলন করছিলেন আজকে সকাল থেকেই সচিবালয়ের সামনে, শুরুর দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নিয়েছিলেন। পরবর্তীতে তাদেরকে যেগুলো আপনাদেরকে জানিয়েছি, আরেকবার যদি জানাই পুরো ঘটনা যে কারণে ঘটেছে সেটা সম্পর্কে যদি আরেকবার যদি আপনাদেরকে জানাতে চাই, আমরা শুরুর দিকে সকালবেলা আমরা দেখেছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা অবস্থান নিয়েছেন। এরপরে তাদের যে কর্মসূচি, অর্থাৎ তারা তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, সে কলেজ বন্ধ হয়েছে, সেজন্য তারা বলছিলেন যে আসলে সেটিকে ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এর প্রতিবাদে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র অধিদপ্তরের পরিচালনায় স্বতন্ত্রভাবে চালু রেখে ভর্তি প্রক্রিয়া চলমান রাখার দাবিতে তারা এখানে মূলত জড়ো হয়েছেন বলে আমরা তাদের মাধ্যমে সেটি জানতে পেরেছি। এরপরে যেটি ঘটেছে সেটি তাদেরকে বলে দেওয়া হয়েছিল যাতে করে এই জায়গাটি ছেড়ে দেয় এবং সচিবালয়ের সামনে অবস্থান না নিয়ে তারা যেন অন্য কোথাও চলে যায়, কারণ এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। সেখানে কিন্তু আপনারা জানেন যে প্রতিনিয়ত আসলে যে কেউ আন্দোলন করলেই কিন্তু সচিবালয়ের দিকে চলে যায়, সেজন্য কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে যাতে করে এই সচিবালয় জায়গাটি ছেড়ে দেয়, কিন্তু আসলে তারা কোনো কিছু শুনতে চাচ্ছিলেন না। সেজন্য পরবর্তীতে পুলিশ যখন বোঝাতে ব্যর্থ হয় তারপরে তাদের উপরে জলকামান নিক্ষেপ করা হয়। এরপরে আমরা দেখেছি যে তাদেরকে একেবারে সচিবালয় থেকে শুরু করে প্রেস ক্লাব, শিক্ষা ভবন, ঈদগাহ মোড় দিয়ে একবারে এই মুহূর্তে কিন্তু এই সড়ক দিয়ে কিন্তু একবারে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটি আপনারা লক্ষ্য করেছেন। এবং পুলিশের সদস্যরা তাদের পিছে পিছে দৌড়ে এসেছেন এবং তাদেরকে এই জায়গা ছেড়ে দেওয়ার জন্য বাধ্য করেছেন। বলা যায় একটা যাতে করে এই জায়গাতে অবস্থান নিয়ে না রাখে, সেজন্য তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, যেটি আপনারা সরাসরি বাংলাদেশ টাইমসের মাধ্যমে দেখেছেন। যারা লাইভটিতে যুক্ত ছিলেন চ্যানেলের সাথে এখনই যুক্ত থাকবেন এবং পরবর্তী আপডেট জানার জন্য বাংলাদেশ টাইমসের ফেসবুক এবং ইউটিউবের সাথে যুক্ত থাকতে পারেন। এবং আমরা রয়েছি শিক্ষা ভবনের মোড়ে, যেখানে পুলিশের সদস্যরা এখন অবস্থান নিয়ে রেখেছেন এবং তারা কিন্তু পর্যবেক্ষণ করছেন কোনো শিক্ষার্থী এই আশেপাশে রয়েছে কিনা। এবং আপনাদেরকে যেটি বলছিলাম কিছুক্ষণ আগেও যে এখানে যারা আন্দোলন করছিল তাদের হাতে বেশ কিছু প্লে কার্ড আমরা দেখিয়েছিলাম, সেই প্লে কার্ডগুলো আপনাদেরকে কিছুক্ষণ আগে জানিয়েছি। আরেকবার জানাতে চাই যে ছাত্ররা আন্দোলন করে সার্জিস হাসনাত কি করে, এই ধরনের একটা প্লে কার্ড আমরা দেখেছিলাম। 6 মাসের যৌক্তিক আন্দোলন এখনো কেন পূরণ হয় না, সেই ধরনের একটি প্লে কার্ড দেখেছি। উপদেষ্টা সচিব হায় হায়, এরপরে আরো কিছু লেখা তারা লিখে আরো একটি আমরা প্লে কার্ড দেখেছি। এবং 6 মাসের তাদের যে যৌক্তিক আন্দোলন তারা দাবি করেছেন সে ধরনের একটা প্লে কার্ড আমরা তাদের হাতে দেখেছি। এবং ছাত্ররা আন্দোলন করে সার্জিস হাসনাত কি করে, এই ধরনের প্লে কার্ডের কথা তো বলেছি। আমলা, পুলিশ, সেনাবাহিনী সহ উপদেষ্টা সচিবদেরকে নিয়ে তারা কিন্তু সেখানে আন্দোলন করেছিলেন এবং সেখান থেকে কিন্তু তারা তাদের যে দাবি দেওয়া, অর্থাৎ তাদের যে কলেজকে নিষিদ্ধ করা, ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে বলে তারা অভিযোগ করেছিলেন এবং সেজন্য তারা সেখানে আন্দোলন করছিলেন। সেই দাবিতে তারা সেখানে অবস্থান নিয়ে রেখেছিলেন। পরবর্তীতে তাদেরকে সেখান থেকে পুলিশ তাড়িয়ে দেয়, অর্থাৎ সেখান থেকে পুলিশ শুরুর দিকে জলকামান নিক্ষেপ করে এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে পুলিশ তাদের উপরে যখন লাঠি পেটা করে তখন কিন্তু আসলে তারা সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। এবং পরবর্তীতে আমরা দেখেছি দৌড়ে আসলে তারা কিন্তু একবারে জাতীয় প্রেস ক্লাব হয়ে ঈদগাহ মোড় থেকে এই শিক্ষা ভবনের মোড় দিয়ে কিন্তু সবশেষে ফিরে যায় তাদের যেখান থেকে তারা এসেছেন। এবং সচিবালয়ের প্রত্যেকটা পয়েন্টে কিন্তু একবারে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনাদেরকে যদি জানাতে চাই, 1 নম্বর গেট, 2 নম্বর গেট, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এবং শিক্ষা ভবনের এই মোড় সহ জাতীয় প্রেস ক্লাবের যেই অভিমুখ রয়েছে সচিবালয়ের দিকে যাওয়ার সেই জায়গাটি এবং গুলিস্তানের থেকে সচিবালয়ের দিকে ঢুকার যে জায়গাটি, মোটামুটিভাবে বলা যায় যে সচিবালয়ের যে কোনো আন্দোলন হলে যেভাবে সবাই সচিবালয়ের ভিতরে প্রবেশ করে যায়, সচিবালয়ের ভিতরে ঢুকে পড়ে, সেটি ঠেকানোর জন্যই কিন্তু সচিবালয়ের চতুর্দিকে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। কারণ আন্দোলনগুলো যৌক্তিক কিংবা অযৌক্তিক যাই হোক না কেন, সবাই কিন্তু শুরুর দিকে কিন্তু সচিবালয়, প্রধান উপদেষ্টার বাসভবন, এই জায়গাগুলোকেই কিন্তু একবারে নির্বাচন করে নেয়। অর্থাৎ তারা কিন্তু এই জায়গাগুলোতে গিয়ে শুরুর দিকে অবস্থান নিয়ে থাকে বা সেই জায়গাগুলোতে থেকে কিন্তু তাদের কর্মসূচি তারা পালন করার চেষ্টা করে। সেজন্য কিন্তু আসলে এমন পরিস্থিতির কারণে কিন্তু নানান সমস্যা তৈরি হয়, সেটিও আপনারা জানেন যে বিভিন্ন সময় কিন্তু নানান সমস্যা তৈরি হয় এবং সেই কারণে কিন্তু এই সমস্যাগুলো যেন তৈরি না হয় সেটির জন্য কিন্তু আসলে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তারা কিন্তু সেই পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, অর্থাৎ দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য তারা চেষ্টা করছেন যে যাতে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যেন কেউ ঢুকতে না পারে, সেটি তারা চলমান রাখতে চাচ্ছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা এখানে এখন অবস্থান নিয়ে রেখেছেন শিক্ষা ভবনের এই মোড়ের মধ্যে। আমরা দেখা যাক তারা কোনো কিছু ব্রিফিং করে কিনা, কারণ আসলে যে কারণে তাদেরকে শিক্ষার্থীদেরকে এখান থেকে সরানো হয়েছিল সেই ব্যাপারে নিশ্চয়ই কোনো কিছু তারা বলতে পারেন, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যুক্ত থাকবেন বাংলাদেশ টাইমসের সাথে। সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশ শিক্ষার্থীদের উপরে যে জলকামান নিক্ষেপ করেছে এবং লাঠিপেটা করেছে, সেটির পর এই মুহূর্তে যে পরিস্থিতি দেখা যাচ্ছে সেটি আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে।
মাসুদ ভাই তো অসুস্থ, আমরা সবাই যাই, আমরা ওই সাইডে যাই, ওই যে সবাই যাই।
রান ভাই কেমন আছেন? ওই আসেফ বোমটা তো এমনি খুলে গেছে, তাও একটু বাইর করে এমনি ধরবানি।
যুক্ত করছি সরাসরি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি তিনি কিন্তু কথা বলবেন গণমাধ্যমের সাথে।
আরে ভাই কিরে, নিজেরা নিজেরাই মারামারি।
এই ফুটেজ খোর
ভাই এখানে দাঁড়ালে হবে না ভাই।
আর কেউ দাঁড়ায় না, এনে দাঁড়ান, এনে দাঁড়ান ভাই, সামনে যাওয়া যাবে না ভাই, ভাই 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 ভাই।
আরে ঘুম ধরতে তো দিদি আগে।
আমরা এখানে সবাই নিজেরা কিভাবে ঠেলাঠেলি করে কেন এইভাবে? এইগুলো
সব ফুটেজ কর
ভাই একটু জোরে বললেন। এই বোমগুলো আমার হাতে কেন দিয়ে রাখছে?
এই বোমগুলো সামনে দেন, একজন হাতে দেন ভাই। ভাইয়া ভাইয়া একটু একটু ভাইয়া, এই বোমগুলো একটু নিয়ে আপনারা একজন একটু কষ্ট করে দাঁড়ান, আমাদের জন্য খুব সুবিধা হয়। হ্যাঁ, thank you, thank you. এই না না না
এ ভাই একজন এত এতই ধরতে পারবো না। হ্যাঁ ঠিক আছে
ভাই, ভাই, সকালে দেখলাম আপনি চাকরিচ্যুত পুলিশ সদস্যদের প্রোগ্রামের সাথে দাঁড়ানো ছিলেন, আপনি কিভাবে আহত হলেন? এবং শুনলাম শাহবাগ থানার ওসিও নাকি আহত হয়েছে, কিভাবে আহত হলেন আপনারা?
একটু দাঁড়ান ভাই।
সকালে যারা দেখছেন ওইখানে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা হঠাৎ করেই সচিবালয়ের সামনে চলে আসছে।
ঢাকা পোস্ট নিউজে
তো সচিবালয় তো এটা প্রোটেক্টিভ এরিয়া, তো এখানে আমরা বারবার নিরুৎসাহিত করি সবাইকে, কেউ যেন না আসে। যেহেতু এসে গেছে, আমরা কিন্তু আস্তে আস্তে তাদেরকে সবাই মিলে অনুরোধ করছি যে আপনারা আজকে এখান থেকে দ্রুত চলে যান। আপনাদের যেটা আছে সেটা আমরা পুলিশ হেডকোয়ার্টার্স থেকে স্যারদের অনেক নির্দেশনা আছে, ওইটা অনুযায়ী আপনাদের ম্যাক্সিমাম চাকরি হয়ে যাবে। তারপরে তারা শোনে নাই। আমরা যখন একটু ঠেলা দেওয়ার চেষ্টা করছি তখনই আমাদেরকে সাথে সাথে অ্যাটাক করছে। তো আমি আহত হয়েছি, এর সাথে আমাদের ওসি শাহবাগ আহত হয়েছে, আমরা আরও বেশ কয়েকজন ছেলেপেলে আমাদের পুলিশের ফোর্স যারা আছে তারাও আহত হয়েছে। তো এটা আমরা কয়েকজনকে ধরেছি, এটা দেখি আমরা স্যারদের সাথে কথা বলে পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা নিব।
একজন বলছে যে হকার, হকারটাকে গ্রেফতার করা হয়েছে।
হকার যদি এরকম কেউ থাকে, হকার মকার অমুক তমুক এইসব বিষয় থাকে, ওই সময় তাৎক্ষণিক হতেও পারে, আমি জানি না। আমরা যাচাই বাছাই করে হকার হলে ছেড়ে দেবো, সমস্যা নেই।
ভাই ভাই, আহত অবস্থায় যে আপনি যে এই যে দায়িত্ব পালন করছেন, এটা আসলে কেন?
কোনটা?
এই যে আহত অবস্থা, আপনি তো রেস্টে যেতে পারতেন, রেস্টে কেন যাননি?
আমি রেস্টে যেতে পারতাম, আসলে সচিবালয়ের ভিতরে আমি ক্লিনিকে ছিলাম, ওখানে যখন আমি ফার্স্ট এইড নিয়ে বের হচ্ছিলাম তখনই দেখি ওদের অবস্থা। এরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারের কলেজের স্টুডেন্ট। আমি চাইছিলাম ওদের সাথে কথা বলে এটা নেগোসিয়েশন করে তাদেরকে সচিবালয়ের ভিতরে যদি আমি সচিব মহোদয় বা কারোর সাথে কথা বলা দিতে পারি, এটা নেগোসিয়েশন হলে ওদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। কিন্তু ওরা কোনোভাবেই শুনবে না। তো ওই উপদেষ্টা মহোদয়কে তার সামনে আসতে হবে তাদের, তারপরে তারা যাবে, তার আগে যাবে না। তো এরকম একটা অবস্থা যখন বেশি অ্যানয়েড হয়েছে তখন আমরা পানিটা মেরে জাস্ট ডিসপার্সের জন্য, যে এরা স্টুডেন্ট মানুষ যারা ডিসপার্স হয়ে যেন চলে যায়, এটা হচ্ছে আমার দায়িত্ববোধ থেকেই করছে।
ভাই, স্পেসিফিক আপনাদের কতজন আহত হয়েছে এই ঘটনায়?
আমি ভালো জানি না, পরে হয়তো বা আমরা জানা যাবে। হ্যাঁ,
এদের বিষয়ে আইনগত ব্যবস্থা কি নেবেন?
ওইটার ব্যাপারে আইনগত ব্যবস্থা, স্যারদের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এখন অব্দি কতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন আপনারা?
আমি সঠিক সংখ্যাটা জানি না, 3-4 জন বা 5 জন এরকম হতে পারে, তবে আমি সঠিক সংখ্যা জানি না।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, আজকের যে ঘটনা ছিল সেই ঘটনার ব্যাপারে রমনা থানার যিনি আছেন দায়িত্বে ছিলেন তার মাধ্যমে কথা বলে তিনি কিন্তু মাত্রই ব্রিফিং করেছেন এবং ডিটেলসে কিন্তু জানিয়েছেন যে আসলে আজকে সকাল থেকে কি ঘটনা ঘটেছে এবং পুলিশের সদস্যদের সাথে তাদের যে ঘটনাটি ঘটেছে সেখানে তিনি আহত হয়েছেন নিজেই এবং সেই ঘটনার পর আসলে এই মুহূর্তে তিনি ব্রিফিং করেছেন এবং তার 4 থেকে 5 জনকে গ্রেপ্তার করেছেন বলেও তিনি কিন্তু সেটি আমাদেরকে জানিয়েছেন। একবারে শিক্ষা ভবনের মোড় থেকে কিন্তু তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে আজকের ঘটনা যেটি ঘটেছে শিক্ষা ভবন থেকে শুরু করে প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে সচিবালয়ের সামনে পর্যন্ত সেই সব ঘটনাগুলো কিন্তু তিনি বর্ণনা দিয়েছেন। অর্থাৎ রমনা থানার ডিসি যিনি রয়েছেন এখানে দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু ক্লিয়ার করেছেন এবং পুলিশের সদস্যরা ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষা ভবনের মোড়ে কিন্তু এখন অবস্থান নিয়ে রেখেছে। দর্শক যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ টাইমসের সাথে যুক্ত থাকার জন্য। বাংলাদেশ টাইমসের সব খবর সবার আগে পেতে এখনই চ্যানেল ইউটিউব এবং ফেসবুকের সাথে যুক্ত হতে পারেন। অল নোটিফিকেশন বাটন ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং সব ধরনের খবরগুলো আপনাদের জানার জন্য, সবার সাথে সবাইকে জানানোর জন্য লাইভটি এখনই শেয়ার করতে পারেন। আপনাদের সাথে দীর্ঘ সময় যুক্ত ছিলাম আমি শাহাবুদ্দিন অপু।